আজকের ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে হিন্দি ভাষাটা আপনার মাতৃভাষা বাংলার মতনই মনে হবে, আর আপনার এই হিন্দি সব জায়গায় চলবে। আজ আমি 18 বছর ধরে হিন্দি ভাষাভাষী মানুষের সঙ্গে উঠা বসা করছি। এইটাই আসল হিন্দি, এইটাই অরিজিনাল হিন্দি। আর আমি হিন্দি ভাষা শিখবই, এই ধারণাটা থাকা আপনার মধ্যে খুবই জরুরি। যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ মন দিয়ে, সম্পূর্ণ ইচ্ছা দিয়ে আপনি নিজে না শিখবেন, ততক্ষণ আপনাকে কেউ শেখাইতে পারবে না। আমি এতটুকু বিশ্বাস করি।
তুমি কি নেবে? এর হিন্দি হবে ক্যা তুমি লোগে। তুমি কি নেবে? এর হিন্দি হবে ক্যা তুমি লোগে। তুমি কি খাবে? এর হিন্দি হবে ক্যা তুম খাওগে। তুমি কি খাবে? এর হিন্দি হবে ক্যা তুম খাওগে। তুমি কি করবে? এর হিন্দি হবে তুম ক্যা করোগে। তুমি কি করবে? এর হিন্দি হবে তুম ক্যা করোগে। তুমি কি জানো? এর হিন্দি হবে ক্যা তুমে মালুম হ্যায়। তুমি কি জানো? এর হিন্দি হবে ক্যা তুমে মালুম হ্যায়। হ্যাঁ আমি জানি। এর হিন্দি হবে হ্যাঁ মুঝে মালুম হ্যায়। হ্যাঁ আমি জানি। এর হিন্দি হবে হ্যাঁ মুঝে মালুম হ্যায়। উনি কালকে কোথায় ছিলেন? এর হিন্দি হবে বো কাল কাহা পে থা, না তো বো কাল কাহা থা। উনি কালকে কোথায় ছিলেন? এর হিন্দি হবে বো কাল কাহা পে থা, না তো বো কাল কাহা থা। আমি এখন কি করব? এর হিন্দি হবে হাম আভি ক্যা করেঙ্গে। আমি এখন কি করব? এর হিন্দি হবে হাম আভি ক্যা করেঙ্গে। তুমি কালকে দেখা করলে না কেন? এর হিন্দি হবে তুম কল হামসে ভেট কিউ নেহি কিয়া। তুমি কালকে দেখা করলে না কেন? এর হিন্দি হবে কল তুম হামসে ভেট কিউ নেহি কিয়া। কিসের জন্য দেখা করব? এর হিন্দি হবে কিস লিয়ে ভেট করেঙ্গে। কিসের জন্য দেখা করব? এর হিন্দি হবে কিস লিয়ে ভেট করেঙ্গে।
আমি কালকে সারা রাত তোমার জন্য অপেক্ষা করেছি। এর হিন্দি হবে হাম কাল সারে রাত তোমারা ইন্তজার কিয়া থা। আমি কালকে সারা রাত তোমার জন্য অপেক্ষা করেছি। এর হিন্দি হবে হাম কল রাত ভর তোমারা ইন্তজার কিয়া থা, না তো হাম কাল সারে রাত তোমারা ইন্তজার কিয়া থা। কালকে আমার বাবা বাড়িতে ছিল। এর হিন্দি হবে কল মেরা পাপা ঘর পে থা। কালকে আমার বাবা বাড়িতে ছিল। এর হিন্দি হবে কল মেরা পাপা ঘর পে থা। তোমার কেন এত অহংকার? এর হিন্দি হবে তোমারা কিউ ইতনা ঘমন্ড হ্যায়। তোমার কেন এত অহংকার? এর হিন্দি হবে তোমারা কিউ ইতনা ঘমন্ড হ্যায়। এই কথাগুলোর মানে কি? এর হিন্দি হবে এসব বাতোঁ কা মতলব ক্যা হ্যায়। এই কথাগুলোর মানে কি? এর হিন্দি হবে এসব বাতোঁ কা মতলব ক্যা হ্যায়। আমাকে খুলে বলো। এর হিন্দি হবে হামকো খুলকর বতলাও। আমাকে খুলে বলো। এর হিন্দি হবে হামকো খুলকর বাতাও। আচ্ছা ঠিক আছে বলতে হবে না। এর হিন্দি হবে আচ্ছা ঠিক হ্যায় মত বাতাও। আচ্ছা ঠিক আছে বলতে হবে না। এর হিন্দি হবে আচ্ছা ঠিক হ্যায় মত বাতাও। জীবন যুদ্ধে আমি হেরে গেলাম। এর হিন্দি হবে জিন্দগি কি জং মে হামি হার গয়া। জীবন যুদ্ধে আমি হেরে গেলাম। এর হিন্দি হবে জিন্দগি কি জং মে হামি হার গয়া। কি হতো আজ আমি না আসতে পারলে? এর হিন্দি হবে ক্যা হোতা হাম আজ নেহি আ পাতে তো। কি হতো আজ আমি না আসতে পারলে? এর হিন্দি হবে ক্যা হোতা হাম আজ নেহি আ পাতে তো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছায়।